4.5 বছরের ছোট্ট রাইসা বাবাকে বারে বারে গালে চুমু দিচ্ছে, আদর করছে, আদরে ভরিয়ে দিচ্ছে ছোট্ট এই শিশুটি। সে জানে না তার বাবা ক্যান্সারে আক্রান্ত। পুরো পরিবার শোকে নিস্তব্ধ হলেও রাইসার শিক্ষক বাবা অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছেন। টাকা পয়সা কিছুই নেই এই শিক্ষকের। বিনা চিকিৎসায় মৃত্যু পথযাত্রী হয়ে রবিউল করিম বিছানায় শুয়ে আছে। পাবনার চাটমোহর উপজেলার কুমারগাড়া মধ্যপাড়া গ্রামে এই ভাঙাচোরা টিনের ঘরেই বসবাস শিক্ষক রবিউল করিমের। টাকা পয়সা নেই, তাই ক্যান্সারের চিকিৎসাও নেই এই শিক্ষকের। কি নাম আপনার?
রবিউল করিম।
আপনি কি শিক্ষকতা করতেন তো বা করেন?
জি, আমি শিক্ষকতা করতাম।
কোথায় করতেন?
বিদ্যাপীঠ স্কুল, চাটমোহর। আমি ব্লাড ক্যান্সারে আক্রান্ত এবং এখন জীবাণুটা ব্লাডে এবং বনমেরুতে অবস্থান করছে।
যে মানুষটি রোজ সকাল হলে আগে স্কুলে বেরিয়ে যেতেন, এখন সেই মানুষটির এইভাবে ঘরে বসে কখনো বই দেখে, কখনো শুয়ে বসে দিন কাটছে। অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছে এই শিক্ষক রবিউল করিম।
আমার জীবাণুটা ব্লাডে এবং বনমেরুতে অবস্থান করছে। পাশাপাশি রিসেন্ট কয়েকদিন যাবত দেখা যাচ্ছিল হাত পা ফুলে গেছে, পরে কিডনি পরীক্ষা করে দেখা গেছে কিডনিতেও সমস্যা দেখা দিচ্ছে। 12টা কেমো কমপ্লিট করে রুবিসন, ক্রিস্টন এবং এলএসপায়ারের, কিন্তু কেমোগুলো নেওয়ার পরও শরীর থেকে জীবাণুটা যায় না, ব্লাডে ধরা যায় না। পরবর্তীতে বনমেরু করে দেখা যায় যে বনমেরুতে 70% জীবাণু অবস্থান করছে। বনমেরু ট্রান্সফার করার জন্য হয় সিঙ্গাপুর অথবা থাইল্যান্ডে চিকিৎসা নিতে হবে। 40 থেকে 50 লক্ষ টাকা ওখানে খরচ করতে হবে। এটা সাধ্যের বাহিরে, কারণ আমাদের মতো এরকম দরিদ্র ফ্যামিলি থেকে 40 থেকে 50 লক্ষ টাকা দিয়ে থাইল্যান্ড বা সিঙ্গাপুরে যায় বনমেরু ট্রান্সফার করা খুব কষ্টসাধ্য।
টাকার অভাবে এখন রবিউল করিমের চিকিৎসা চলছে হোমিওপ্যাথির, কিন্তু এই হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার ফলে তার কিডনিটাও এখন অকেজো হওয়ার পথে। তার স্ত্রী প্রত্যেক দিন 156 থেকে 62 রকমের হোমিওপ্যাথি ওষুধ খাওয়ায়, কিন্তু এতে তার ফুলে গেছে পা, হৃদযন্ত্রে দেখা দিয়েছে নানা সমস্যা। মানে টাকার অভাবে শুধুমাত্র এই মানুষটি এখন মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে।
হয়। আর এইগুলো হচ্ছে 3 বেলা খাওয়াতে হয়, সকাল দুপুর রাত। প্রায় 151টা বোতল আছে এখানে।
এখানে এ তো মানে মনে রাখা খুব মুশকিল।
হ্যাঁ, একটা শিট আছে, ওইটা দেখে দেখে খাওয়াতে হয়। সকাল 6টায় বসলে সন্ধ্যা 6টায় উঠতে হয়, একাধারসে চলে।
3 থেকে 4 জন মিলে এভাবেই রবিউল করিমকে বিছানা থেকে চেয়ারে, আবার চেয়ার থেকে বিছানায় শোয়াতে হয়। পুরো শরীর জুড়ে ব্যথা রবিউল করিমের। আস্তে আস্তে শরীরটা একেবারেই অকেজো হয়ে যাচ্ছে, কিন্তু তার স্ত্রী দিশাহারা হয়ে পড়েছেন, কোথাও পাচ্ছেন না টাকা। সামান্য কিন্ডারগার্টেনের স্কুলের যে বেতন এবং প্রাইভেট পড়িয়ে টিউশনি করে যে টাকাগুলো পেতেন, এটা দিয়ে স্ত্রী সন্তান নিয়ে ভালোই চলছিল রবিউল করিম। কিন্তু আকাশে কালো মেঘের ছায়ায় ঢেকে গেছে ক্যান্সার নামক এই রোগের কাছে। মেয়ের সান্নিধ্য পেতে এবং মেয়ের আদরে বহুদিন বাঁচতে চান এবং মেয়েকে মানুষের মতন মানুষ করে গড়ে তুলতে চান রবিউল করিম। যা বললেন এই শিক্ষক।
আমি যেন সামনের দিনগুলোতে আমার যে ছোট বাচ্চা আছে এদের নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারি, এর জন্য সবাই দেশবাসী সবাই যেন আমার জন্য দোয়া করেন এবং সবার সার্বিক সহযোগিতায় যেন সামনের দিনগুলো আগাতে পারি।
স্বামীর এরকম কষ্ট দেখে কান্না জড়িত কণ্ঠে স্ত্রী শামেলা খাতুন এভাবেই আকুতি জানাচ্ছিলেন সবার কাছে।
আসলে সম্পদ বলতে তো তেমন কিছু নাই, আমরা একটা মধ্যবিত্ত ফ্যামিলি। তো স্কুলে শিক্ষকতা করে তিনজন পরিবারের সদস্য খুব সুখে কাটছিল। হয়তো বা আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছে, এই হঠাৎ করে এই অসুখটা ধরা পড়লো। তারপরে মনে করেন যাই ছিল সব কিছুই আর কি এর পিছনে চলে গেছে, জানেনি আসলে অসুখটা তো একটা ব্যয়বহুল অসুখ। তো হচ্ছে আজ 6 মাস 7 মাস রানিং এর দিক অনেক কয়েক লক্ষ টাকাই ফুরাইছে। এখন বর্তমানে সামনের পরিস্থিতি কেমন হবে, আল্লাহ তাআলা কতদিন নিয়ে যাবে এটা বলতে পারবো না। তো সুখেই ছিলাম, সুখী পরিবারই ছিল, কোনোদিন ভাবিনি এই পর্যায়ে যাইতে হবে বা এই পরিস্থিতিতে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা নিয়ে আসছে এখানে এই পর্যায়ে, পরবর্তীতে কোথায় নেবে তাও জানি না। তো সবাই আপনারা আমার স্বামীর জন্য দোয়া করবেন। আমার মেয়েটা ছোট, যার মাথার উপরে বাবা থাকে না তার কিছুই থাকে না। আমি চাই আমার স্বামীটা সুস্থ হয়ে পুনরায় আবার শিক্ষকতা করুক। আমার স্বামীটা তো অনেক ভালো মানুষ, এলাকার সবাই বলে ভালো, কিন্তু ওর জীবনে এরকম একটা ঝুঁকি আসবে কেউ বুঝতে পারেনি। তো আপনারা সবাই দোয়া করবেন আমার স্বামী যেন ভালো হয়ে যায়।
টাকার অভাবে এভাবেই হোমিওপ্যাথি ওষুধ চিকিৎসায় চলছে রবিউল করিমের চিকিৎসা। আসলে বিনা চিকিৎসায় বা বিনা টাকায়, বিনা টাকার কারণে যদি জীবনযুদ্ধে হেরে যান রবিউল করিম, এ সমাজেরও দায় আছে এই পরিবারটির মুখে হাসি ফেরানোর, শিক্ষক রবিউল করিমকে চিকিৎসার ব্যবস্থা করানো। আমাদের ছোট্ট এই রাইসা মনিকে দেখলেই বোঝা যায় সে বাবাকে কতটা আদর করে, বাবাকে নিয়ে কতটা চিন্তিত। আসুন আমাদের সমাজের এই দায়বদ্ধতা থেকে এবং এই যে তার সন্তানের জন্য বাঁচার আকুতি এই শিক্ষক রবিউল করিমের এবং ছোট্ট শিশু রাইসা জানে না তার বাবার যে ক্যানসার নামক মারণ রোগে আক্রান্ত, অন্তত সে না জেনেই থাকুক, তার বাবা এভাবেই সুস্থ হয়ে উঠুক। সবার সহযোগিতা কামনা করছি। এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা শিক্ষক রবিউল করিমের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন।